ধন্যবাদ। প্রশ্ন তো আর যাবো না, এটাই শেষ। হ্যাঁ, এখানে খসরু আছে, বুবলি আছে, সবাই এখানে আছে, আমি যাবো না। এক নম্বর প্রশ্নের উত্তর দেই। তুফান এখন কই থেকে আসলো এখানে? ওই যে আমার বড় ভাই বলছে, দেব ভাই বলছে তুফান এখানে কই থেকে আসলো? আসলে তো সত্য কথা, তুফান এখানে কই থেকে আসলো? হ্যাঁ, আমরা আকাশে যতটা ডাক পাই, যতটা আওয়াজ দেয়, ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই? আমরা যেভাবে বলে যে 10 নম্বর সিঙ্গেল আসতে আসতে পুরো বাঞ্চুত তছনছ করে ফেলবে, আমরা কি পাই? দিনের বেলা দিয়ে একটু বাতাস, ঠিক আছে, একটু বাতাস, আর তো কিছু না। তো বাতাস নিয়ে এত কথা কেন? রিভেঞ্জ, যেটা বুবলি বলছে, রিভেঞ্জের গতিতেই চলবে। রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে। রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন সিনেমা বা সিনেমা হলে দর্শক যাবে, তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ জানেন, হলের ভিতর 20টা ক্যামেরা থাকে, 20টা ইউটিউবার থাকে, আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আমার আমার ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমারের ব্যাপারে যে কেমন গালাগালি, কি ব্যাপার, কত রকমের কি কি আমরা কি দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে রাজকুমার নিয়ে এর আগে কি ছিল? কি ছিল না? এর আগে আওয়াজটা কি ছিল? পুরো বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেরস হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং হলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় নাই। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, 6 থেকে 7 জন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা ফেলছে। এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে, যে পুরো পৃথিবী বলে বাংলা ছবি দেখে। তাহলে হলিউড বলিউড হংকং এর হারা গেল না? আস্তে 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 আস্তে, এর আমি স্লোগান দিতে আসি, আস্তে আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা ভক্ত আছে, আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে না করে ভাই তোমরা গাড়ি দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমারও বকা দেয় তোমাদের সমস্যা কি? আরো আসলা, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের কি আসে যায়? ওই আজকে কে জানি বলে আদনান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম, আদনানের, আমার বন্ধু আদনানের, যে কে ঠিক হলো আমি ব্যাংকে, আমার সামনে কিছুই আসা যায় না এগুলো। আর এগুলো আমি পড়িও না, এগুলো দেখিও না। আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি। এই যে কিছুদিন আগে খসরু ভাই, কাজিয়া সাহেব, আমারে 19 সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? কোন রকম আমার আব্বা, আমার খসরু ভাই এখানে বসা আছে, কোনোদিন কি খসরু ভাই উচ্চারণ করছিল? এইটা তাদের একটা গেম, যে গেমটা তারা নিজেরা 10,000 টাকা ইউটিউবে দিয়ে তারা নিজেরা গেম করে, তারা তুফানের বিরুদ্ধে এই করে, তাদের একটা পলিসি, বাজে ব্যাড পলিটিক্স, পাবলিসিটি। আমাদেরকে নাম বিক্রি করে, খসরুভাইয়ের নাম, আমার নাম, আদনানের নাম, কাজিয়া সাহেবের নাম, সাহেব, সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাড পলিটিক্স করে। নাহলে তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর, যদি আমাদের নাম বিক্রি না করে। আছে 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 আছে। তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালানা নেই। তারা কত দল আছে দেখি, খসরুভাইয়ের নাম লিস্টা, আমার নাম লিস্টা, হ্যাঁ, জন্টুভাইয়ের নাম, কারণ ওদের নাম নিয়ে একটা ছাড়া জিন্দিগি তো চালাতে পারবি না, কারণ তোদের ওই স্টার বিষয়কে গোনাও কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে, ঠিক আছে? ক্ষমতা রাখলে আমরা তো স্টার না, কিচ্ছুই না, আমরা তো নর্মাল পাবলিক। হ্যাঁ, তা আমাদের নাম নিয়ে এত খাদ্যানি কেন তাদের? কারণ তোর চলবে না, ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা, তোর বাপ বাড়ি খাওয়াতে পারবি না তোরা, এটা সত্য। এটা পারবে না, জিন্দিগিতে পারবে না চালাইতে। ওই আমার নাম নিয়েই চালাইতে হবে, ওদের এটাই ওরা বুঝে নিচ্ছে, ঠিক আছে? এটাই ওরা বুঝে নিচ্ছে। আমি পারলে তারা যদি বাংলাদেশে এত বড় সুপারস্টার হয়েই থাকে, তাহলে ওর নাম দিয়ে এক লাখ ইউটিউব চালাস না কেন? ওর নাম বিক্রি করে রাখা, আমাদের নাম লাগাস কেন? আর একটা কথা বলি, বুবলি কে আমি যথেষ্ট আমার ছোট বোনের মতো আদর করি। আমার একটাই বোন, আমার ছোট বোনের নাম ইতি আর বুবলি, আমি দুজনকে এক পাল্লায় মাপি সবসময়। হয়তো আমি একটা ইন্টারভিউতে আমার একটা মিস্টেক কথা ছিল, বাট এটাকে এডিট মেডিট করে অনেক কিছু হয়েছে, এই জন্য আমার সাথে অনেক কিছু হয়েছে। হ্যাঁ, এইটা আমি বুবলিকে বলছি। আমরা অনেক সময় অনেক বক্তব্য দিলে অনেক সময় দেখা যায় ভিউ পাওয়ার জন্য এডিট করে এই করে চালায় দেয়, তখন কিন্তু আমাদের ভিতরে একটা সম্পর্ক নষ্ট হয়। যাই হোক, এটা বুবলিকে পরে আমি বুঝাই বলছি, পরে বুবলি বুঝছে। আর এখানে ওই যে হাবিব, আমার ছোট ভাই হাবিব একটা প্রশ্ন করছে, ঠিক আছে হাবিব, যদি বুবলি মনে করো ফোন করছে বা ফোন করে নাই, তোমার এখানে বলাটা ঠিক হয়নি। আমি বলি আসতেছি, তুমি বলো উত্তর হবে। হ্যাঁ, আচ্ছা, এটা বলা ঠিক হয় নাই, কারণ তুমি এই হাবিব আমার মাইক্রোফোন বলে নাও, তুমি আমার কথা শোনো। তোমাকে তো ছোট ভাই হিসেবে যথেষ্ট আদর করি, আজকে ফোনে তোমার সাথে কথা হয়েছে। আমি একটা কথা বলি, বুবলি সিনেমার জন্য যে পরিশ্রমটা করে এটা আমাদের নিজের চোখে দেখা। ভোর 5টার সময় বুবলি উঠেছে রিভেঞ্জ ছবি শুটিং করার জন্য। 5টার সময় আমাদের সূর্যের মানে আমাদের একটা শট নিতে হবে। হ্যাঁ, এত কষ্ট আমি বাংলাদেশের কোনো হিরোইনকে আমি দেখিনি। আমি অনেক ছবির সাথে জড়িত ছিলাম। হ্যাঁ, অতএব বুবলি নিঃসন্দেহে একজন ভালো আর্টিস্ট। আমাদের যতগুলো নায়িকা আছে আমরা যে দেখি, বুবলি কখনো 1 ঘন্টা শুটিং এ লেট করে না। এটা বুবলির সবচেয়ে বড় একটা গুণ।